খিলা যখন ভাবি তো মনে অখিলা যখন ভাবি তো

दा ए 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 दा দিনেন মেছে দয়াল দিন গা রে এত মধু এই নমে তে এত মধু জহী

জাম নামজার সোনি দন কা হই রে আল্লাহ রে ওর দি জাম সরো আজম নামজার সোনি

হিয়া করি গৌ না জি গোড়ি হিয়া করছে গৌ না খামা করি নে পৌরে গৌ না গোলে খামা করিয়া গৌ না গোলে খামা করিয়া কহ গোল করি না দয়া কহ না আত্তা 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 না আত্তা না এন্ড হুতি রি আরবা জি এলাহ হুতি রি আরবা জি কি শের করু খেলা পিচের দিকে চাইয়া দেখো পিচের দিকে চাইয়া দেখো ডুবে যাই তো রেলা

সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উপস্থিত উপস্থিত সম্মানিত অমায়কেরা সম্মানিত অতিথিবৃন্দ দাড়িপাক মারমুদি বাবা দাম জহব ভাইরা পর্দার অন্তরালে আছেন আমার মা-বাবেরা বিশেষ করে আজকে শাসন ছোলা পশ্চিম পাড়া যুব সমাজের উদ্যোগে পবিত্র ঈদ এ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে অষ্টম বার্ষিক ওয়াজ দোয়া আয়োজন করা হয়েছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন প্রত্যেকের প্রত্যেকের প্রতি আমার সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আপনারা কি এইখানেও ভোট খাইতে হবে আজকে কোথায় গেছে মুসলমান পৃথিবী আর বেশি দিন টিকবে না ম্যাক্সিমাম লোক ছেলেরা মধ্যবয়সীরা অনেকে আপনারা ভোট খাইছেন আমি দেখছি আপনি কি মনে করছেন আল্লাহ আপনাকে মুখটা জবানটা দিছে বোট খাওয়ার জন্য বাদাম খাওয়ার জন্য পান চা কফি সুস্বাদু খাবার অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য অপ্রত্যাশিত কথা বলার জন্য কি জন্য দিছে জানেন জানেন না তো এই মনে রাখবেন আপনি শুধু মসজিদে গেলে আপনি নামাজি নন

আমি যদি করি আমি করো আমি তোমাদেরকে শরণ করব তার মানে শরণ হল বাংলা শব্দ আর বলা হয় জিকির ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমెంబার আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব কেন করেন আপনার মাথা থেকে পা পর্যন্ত চামড়া বডিটা এটা কিন্তু কিছু না এটা যে কোনো মুহূর্তে দেখ হয়ে যাবে সামনে এসে বসবেন আপনাদের মুখ দেখি না তো আসেন আরো সামনে আছেন এই এভাবে সুন্দর করে বসেন আমি যখন ডান বান ঘুরাইলে আপনাদের চেহারাটা দেখি এই যে বডিটা এটা আসল না আপনার আমার আসল জিনিস হলো ভিতরেরটা কোনটা কারণ দেহে যখন রুহু ছিল না তখন আপনি আমি ছিলাম না দেহ ছিল বাবা মায়ের মাঝে রুহু ছিল আলমে আরো হয় তখন আপনাকে আব্দুল করিম বলে কেউ ডাকে নাই আব্দুর রহিম বলে কেউ ডাকে নাই কারণ আপনি মানুষ হন নাই আজকে আপনার এই দেহে প্রাণ আছে বলে আপনি মানুষ আরেকদিন আপনার দেহ থেকে প্রাণ পাখি যখন চলে যাবে সেদিন আর আপনি মানুষ থাকবেন না আপনার নামের যুক্ত হয়ে যাবে মরহুম তার মানে আই এম এ ডেজ ইউ আর ডেড আপনি আমি আমরা সবাই মৃত আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত মানুষ সম্পর্কে প্রকৃত মানুষ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন سید الصل ইস দা ওয়ার্ডার অফ মাই লর্ড আল্লাহ বলেছেন কউলিন যুম মিন আমর রাব্বি ফাস্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স অতি বর্তমান ভবিষ্যৎ একদিন আমরা ছিলাম না আজকে আছি আরেকদিন আমরা থাকব না যেদিন থাকব না সেদিন যাব কোথায় কথা বলেন না কেন যেদিন থাকব না সেদিন ঠিকানা কোথায় আপনি পৃথিবীর মানুষকে ফাটি দিতে চান কি দিতে চান আপনি অলরেডি ফাকি দিয়ে ফেলেছেন কিন্তু আসলে কিন্তু পৃথিবীর মানুষকে ফাকি দেননি ফাকি আপনি নিজেকে নিজে দিয়েছেন কি করেছেন এই যে আমি জিকির করলাম এত সোবর্ণ সুযোগ আপনি জিকির করেন নাই এটা আপনার জীবনে কত বড় বরযব আপনি জানেন না তার কারণ যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা मुर्दा যারা জিকির করে তারা জাকির যারা জিকির করে না তারা গাফল আপনার যদি খেয়ালই থাকবে যে আমি জিকির করব না দুরুদ পড়ব না মিলাদ পড়ব না আমার চিন্তা হলো জাস্ট ফর্মালিটি মেইনটেইন করা এলাকায় মাহফিল হচ্ছে আমি যাব এই রকম চিন্তা থাকলে আপনি এখানে না এসে বাড়িতে ঘুমান এটা আপনার জন্য অনেক বেটার এই মনে রাখবেন আল্লাহ বলেছেন ও ফিলিপাস আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও ইউ ফিয়ার মি আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলেছেন ইমানদারেরা ইউ ফিয়ার মি তোমরা আমাকে ভয় করো আল্লাহ তোমাকে ভয় করলে লাভ হবে কি আল্লাহ উইল ফর গিভ ইউ আল্লাহ তোমার সমস্ত জীবনের গুণা মাফ করে দিবে কথা দিয়েছে আমার আল্লাহ আপনি শুধু বিশ্বাসী হলেই চলবে না এই বিশ্বাসের বাস্তব রূপ আপনাকে দেখাতে হবে আপনি দেখেন গজব যে বাংলাদেশের বা পৃথিবীর খুব কাছে আপনি দেখেন এই যে আপনাদের এলাকার ছেলেরা ম্যাক্সিমাম ছেলেরা দুই একটা ছেলের মাথা টুপি ম্যাক্সিমাম টুপি ছাড়া আপনারা একটা জিনিস খেয়াল করেন এখান থেকে কিন্তু ইসলাম আউট হয়ে গেছে কি হয়ে গেছে এখান থেকে ইসলাম কি হয়ে গেছে আউট হয়ে গেছে কিভাবে আউট হয়েছে আমি আপনাদেরকে বলি মাথায় টুপি নাই নবীজির সুন্নাহ এটা আপনি তামাশা করে ফেলে রেখে এসেছেন আপনি দোকান এবং মসজিদ বাজার এবং মসজিদ সমনি এবং মসজিদ আজকে আপনার রাস্তা দোকান সমনি বাড়ি এবং জান্নাতের বাগান এটার মধ্যে যে কতটুকু ডিস্টেন্স আছে সেই কম্পেয়ারটা আপনি করতে পারেন নাই আপনি এতটাই সেন্সলেস এই ভাই সাউন্ডটা ঠিক করেন আপনি আপনি বুঝতেছেন না যে সাউন্ডটা ডিস্টার্ব করতেছে আমি যখন এই জন্য আমি এটা দিয়ে ওয়াজ করতে আমি মন চাইতেছি এটা দিয়ে ওয়াজ করতে সাউন্ডটা এটা একদম একুরেট আছে এটা অ্যাডজাস্ট না আমার কথা আপনারা বুঝেন কথা বুঝেন বুঝেন এই যে মুসলমানের সৌন্দর্য কি জান্নাতের বাগানে গেলে জান্নাতি হয়ে যাব তাই না মাথায় টুপি থাকবে পরনে লম্বা পাঞ্জাবি থাকবে জামা থাকবে ঠিক কিনা বলে এখন আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম ছেলেরা যে জিন্স প্যান্টটা পরে নামাজ পড়ে আল্লাহই আল্লাহর কসম করে বলছি সে সারা জীবন নামাজ পড়তে পারবে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তোমরা যে ইসলামকে ধ্বংস করতেছ। তোমরা যেটাকে শুটিং স্পোর্ট মনে করতেছো আমি অবাক হয়ে গেলাম আমি জিকির করতেছি তোমরা কি ভরে করেছো এই জিকিরটা কি মজার জিনিস না তোমরা কি মনে করতেছো জিকিরটাকে জিকির তুমি পাগলের মতো করো হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহর হাবিব বলেছেন তুমি যখন জিকির করো এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাকে পাগল বলে আমি জিকির করতেছি তুমি তামাশা করতেছো আফসোস মানুষ কেমন করে এতটা সেন্সলেস হয় আজকের ওয়াজ যারা সেন্সলেস বিবেকহীন তাদের জন্য নয় আজকের ওয়াজ হচ্ছে যারা সেন্স এবিলিটি সম্পূর্ণ পারসন সে হোক যুবক মধ্যবয়সী হোক বৃদ্ধ যেটাই হোক আজকের আলোচনা হচ্ছে বা মানুষের জন্য যাদের সেন্স আছে কারণ বিবেক হলো আল্লাহর দ্বারা একটা নূর সেই নুরের আলোয় তার জীবনকে তার বর্তমান তার ভবিষ্যৎকে তার ফ্যামিলিকে তার পাড়া তার মহল্লাকে সে আলোকিত করতে পারে ব্রাইটনেস করতে পারে কোন দিকে আলোচনা করব আজকে আমার অত্যন্ত চমৎকার একটা বিষয় দেওয়া হয়েছে আমি সেই বিষয়ে আলোচনা করব তবে আপনাদেরকে আগে বলি যুবক তোমাদেরকে আগে বলি তোমাদেরকে আমি শঙ্কিত তোমাদেরকে আমি টেনশন রথ তার কারণ, তোমরা ইসলাম থেকে বের হয়ে গেছে এই মুরব্বি মানুষগুলো যারা আছে এই যে মুরব্বি এই মুরব্বি এখানে কয়েকটা মুরব্বি আছে আপনাদেরকে আজকে বলে যাই এই মুরব্বি মানুষগুলো যখন পৃথিবী ছেড়ে চলে যাবে তোমরা তোমাদের এই দেশকে আর টিকাতে পারবে না তার কারণ ইসলাম যখন প্রকাশিত হয়েছিল তখন ইসলাম গরিব ছিল পৃথিবীর অবস্থা ভালো ছিল না যখন ইসলাম পরিপূর্ণতা পেয়েছে পৃথিবী সোনালী দিন খুঁজে পেয়েছে এখন আবার ইসলাম গরিব হয়ে যাচ্ছে পৃথিবীর অবস্থা আবার ক্লান্তির দিকে চলে যাচ্ছে মনে রাখবা তোমার এই দেহ এই যে মুরব্বীগুলো তাদের যৌবনের শক্তি যতটুকু ছিল তার অর্ধেকের চেয়েও নিচে তোমারটা কারণ তোমারটা কচু পাতার পানির চেয়ে আরো ছোট সময় নিয়ে আছে কারণ তুমি সঠিক পথে নাই এই মুরব্বীগুলো সঠিক পথে ছিল এবং এখনো আছে আর তোমাদের এখন বর্তমানে তোমরা ইয়াং যুবক যারা ম্যাক্সিমাম যুবকদের আঁকি দেয় ঠিক নাই হ্যাঁ আঁকিতে একবারে জঘন্য যেই মৌলবি সাহেব বলবে এটা নাই ওটা নাই তুমি মনে করে ইসলামে না বোঝা ইসলামে কোনো ডিজিটালাইজ নাই ইসলামে কোনো কমার্শিয়াল শব্দ নাই ইসলাম আমার নবী যে ইসলাম দিয়ে গেছে সেটাই প্রকৃত ইসলাম তোমরা জুমার নামাজ পড়তে যাও না মনে হয় যে শুটিং করতে যায় ঠিক দুই রাকাত সালাম পে দুই রাকাত নামাজ পড়ে তোমরা বের হয়ে আসো আর হাদিস শরীফের দিকে নজর দিয়ে দেখলাম আমার নবীজি বলেছে কেউ যদি ইচ্ছে করে আমি নবীর একটা সুন্নাতকে ছেড়ে দেয় আমি তাকে কেয়াল হাসরের দিন উম্মত বলে স্বীকৃতি দিব ঠিক নবীজি স্বীকৃতি দিবে না তুমি আল্লাহ আল্লাহ ডেকে যাবা আল্লাহ বলেছেন সে বলুন ইফ ইউ ডু লাভ আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগত হয়ে যাও আল্লাহ উইল লাভ ইউ তখন আল্লাহ তোমাকে ভালোবাসবে তোমাদেরকে ভালোবাসবে এন্ড দে ফরগিভ ইউর সিনস আল্লাহ সমস্ত জীবনের গুনাহ maaf করে দিয়েছে একজন আমার নবীকে ব্যাজ্যুতি করেছে নবীর ইজ্জতের চাঁদ ধরে টান দিয়েছে নবীকে ছোট করে কথা বলেছে আমি প্রতিবাদ করাতে তুমি আমাকে গালি দিয়েছো ওই বক্তাই জেন্টেল ভদ্র নমনীয় স্টাইলিস্ট তোমার থিংকিং কোথায় তোমার চিন্তা কোথায় তুমি একজন ন্যূনতম আমি গাজী সুলাইমান এই বর্তমান প্রজন্মে বাংলাদেশের জন্য নাথিং আমি তোমার জীবনে না থাকলে তোমার এমন কিছু যায় আসবে না কিন্তু তোমার জীবন থেকে যদি আসল চলে যায় তোমার প্রেজেন্ট এন্ড ফিউচার তোমার প্রত্যেকটা স্টেজ কি হয়ে যাবে অন্ধকার আচ্ছন্ন ব্ল্যাক হয়ে যাবে আজকে নবীকে কত রকম ভাবে অপমান করা হচ্ছে তোমরা এই বক্তাকে ভালোবাসো বলেই তুমি কি করছো এই মনে বলে গেলে চলবে না মনে রাখবা কোরআন শরীফের মধ্যে আল্লাহ ওয়ালিদ বিন মুগীরাকে 10টা গালি দিয়েছে কয়টা

সে যদি একদম পৃথিবীর সর্বোচ্চ তোমার গ্রাজুয়েশন নিয়ে আসে তারপর যার সন্তানের পিছনে দাঁড়াইয়া তুমি তেদা করতে পারবা এটা টোটাল হারাম হ্যাঁ এবার বুঝো নবী কি জিনিস এবার বুঝো নবী কি জিনিস নবীকে কেউ ছোট করে বলছে তুমি তাকে সমর্থন করছো তুমিও কুফরি করছো ঠিক নবীকে ভালোবাসা ফরজ আর নবীকে কষ্ট দাও প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে প্রকাশ্যে অপ্রকাশ্যে সমর্থন দাও বিভিন্ন ইশারা ইঙ্গিত দ্বারা অন্তর দ্বারা জবান দ্বারা যেই করে কৌশলে নবীর ইজ্জতের চাদর ধরে টান দাও তুমি কুফরি করে ফেলেছো আমি তোমাদেরকে আজকে আমার আলোচনা যাওয়ার আগে তোমরা কি আমার কথায় বিরক্ত হও? না। যুবকরা বিরক্ত হও? আমি তোমাদেরকে বলে যাই আজকে আর দেখা হবে কিনা জানি না। আসছি যেহেতু বলে যাই তোমাদেরকে তোমরা মনে রাখবে একটা কথা মনে রাখবে নবীজি বলেছে কেয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট সবচেয়ে ক্যারেক্টারলেস মানুষ হবে আলেমরা তোমরা বোঝো একটা মুচি একটা মুচি একটা মেতো একটা কামার একটা তাতি একটা জেলে সব ধরনের নিকৃষ্ট পেশায় যারা নিয়োজিত তাদের চাইতে নিকৃষ্ট হলো একটা আলেম তার কারণ তারা দুনিয়ার লোভে পড়ে স্বার্থের জন্য মন্দরা ফতুয়া দিয়ে দিয়ে আজকে তোমাদের মতো যুবকদেরকে টার্গেট করে করে তাদের দলে ঢুকাচ্ছে মনে রাখবা কারবালা হয়েছিল 61 হিজরিতে ইয়াজিদ বাহিনী ছিল হাজার আর হুসাইনি তো কাফেলায় ছিল মাত্র 72 জন কতজন কিন্তু সঠিক হওয়ার জন্য শর্ত নয় কথা বলেন বেশি হওয়া কিন্তু দল ভারী হওয়া কিন্তু সঠিক হওয়ার জন্য শর্ত নয় তোমাদেরকে মনে রাখতে হবে এই যুগে যদি ইয়াজিদ বাইশ হাজার ছিল কেউ নাম রাখছে ইয়াজিদের গোষ্ঠীর কেউ না। তোমরা শুনোনি যুবকরা নাম রাখছেনি নি কিন্তু ইমাম হুসাইনের দল মাত্র বাহাত্তরটা লোক নিয়ে একটা কাফেলা কয়টা ইমাম হুসাইনের লোকে প্রেম করলে নবী তো অনেক উর্ধের জিনিস যেটা কল্পনা করা যায় না যদি তুমি ইমাম হুসাইনের সাথে প্রেম করতে পারো জবাব তোমাদের মর্যাদা কত হবে

তাদেরকে আমার সময় চিনাও এরা ইমাম হুসাইন আহলে বাইতের প্রশংসা বাদ দিয়ে ইয়াজিদের প্রশংসা করে নাউযুবিল্লাহ বলেন না কেন আরজনে নাউযুবিল্লাহ আপনাদের এই পদ নষ্ট হওয়ার পিছনে একটা কারণ কারণ আপনার জীবনে চুসফুল পারসনটাকে আপনি এখনো কি করতে পারেন নাই আইডেন্টিফাই করতে পারেন নাই কি করতে পারেন নাই একটা হাদিস শরীফ শোনাতে চাই শুনবেন দেখে দেখে পড়ব

بسم الله الرحمن الرحيم عن ابي هريره رضي الله عنه قال رسول الله صلى الله عليه وسلم من اطعني فقد رضى الله ومن عصاني فقد الله ومن أطوع اميري فقد اطعني ومن عصى اميري فقد عصاني متفق <applause> عليه জরে জরে বলেন اكبر আল্লাহু اكبر আমি একটু বলে রাখি এই এই হাদিসটার অর্থটা বলার আগে একটু ব্যাখ্যা করার আগে বলে রাখি এদিক থেকে আপনার দেহ কিন্তু আসল না কিনা দেহের কিন্তু ক্ষয় আছে বিনাশ আছে এটা একদিন বিলীন হয়ে যাবে কিন্তু আপনার আত্মাটা কোনটা ভিতরের মানুষটা কোনটা ভিতরের মানুষটা হলো আসল এটার কোনো ক্ষয় নেই এটার কোনো বিনাশ নেই এটার কোনো মরণ নেই আল্লাহ রাবুল আলমিন বলেছেন এটা শুধু প্লেন চেঞ্জ করে স্থান পরিবর্তন করে জোরে জোরে বলেন সোহান আল্লাহ আরো জোরে এই দিকটা খান আবুর হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা নহুতেকে হাদিসখানা বর্ণনািত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন মান আতোআনি ফাকাদ আতো আল্লাহ যে ব্যক্তি আমার আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করল জোরে বলেন সুবহানাল্লাহ সুবহান এরপরে রাসূল বলেছেন মান আসাওানি ফাকাদ আসাও আল্লাহ যে ব্যক্তি আমার অবাধ্য করল সে যেন আল্লাহর অবাধ্য করলো জোরে জোরে করনাউ তার মানে নবীকে মানলে আল্লাহ মানা হয়ে যায় নবীকে অমান্য করলে আল্লাহকে অমান্য করা হয়ে যায় এবার আসেন একবার সহজ করে দিচ্ছি আলেমদের নবীর প্রেমিক আলেমদের মর্যাদা বোঝানোর জন্য এটা না বোখার এবং মুসলিম শরীফের হাদিস। কোন জায়গায় হাদিস ওমান আতওয়া আমিরি ফাকাদ আতওয়ানি নবীজি বলতেছেন যেই ব্যক্তি আমার আমিরের অনুগত করে সে আমার অনুগত করলো সুবহানাল্লাহ আর যারা কন্না সুবহানাল্লাহ এরপরে বলেছেন ওমান আসা আমিরি ফাকাদ আসওয়ানি রাসূল বলেছেন যেই ব্যক্তি আমার আমিরের অবাধ্য করলো সে যেন আমি নবীর অবাধ্য করলো জোরে জোরে কন্না উযবিল্লাহ সুবহানাল্লাহ আর বলেন এতে কি বোঝা যায় এতে কি বোঝা গেল নবীকে মানলে আল্লাহ মানা হয়ে যায় নবীকে অমান্য করলে আল্লাহকে অমান্য করা খেয়াল করেন সেকেন্ড স্টেজ এবার আসির বলতেছেন যে আমার আমির বাণী আমি নবীর প্রেমিক লেন আহতু আল জামাতের আলেম হপকানি আলেম বা হপকানি উনিরা তাদেরকে যে অনুসরণ অনুকরণ করবে তার কথা মতো চলবে সে যেন নবীর কথা মতো চললো নবীর প্রেমিক আলেম মাল্লার উনিদের অবাধ্য যে করলো সে যেন নবীর অবাধ্য করলোদের বলেন তাহলে আপনার আবার রাস্তা দেখেন এদিক দেখেন রাস্তা একবার সহজ আপনারা কি যেমন বলেন অনেকে মনে করতে পারে যে ছোট মানে থাকি যেমন আপনি বললেন নবী তো আমাদের মতো একজন বললে কি এটা যুবকরা বলো কেউ যদি বলে নবী তো আমাদের মতো একজন তোমরা কি মানবা কে কে মানবা না যুবক ভাইদেরকে বলছে সোজা করে হাত তুলে দেখাও তোমা আমি তোমাদের জন্য বলছি আমার জন্য না আমি এগুলো জানি আমি বুঝি আল্লাহ যদি আমাকে এটার উপর থেকে যাওয়ার তোফিক দেয় তাইলে ঠিক না বলেন এখন যুবকরা তোমরা কি মনে মনে বিশ্বাস করো এটা হাত আপনামা আমি তোমাদেরকে বলি আমি তুমি আমায় তুমি আমরা হচ্ছে সাধারণ অতি সাধারণ পাপি বান্দা কি বান্দা কিন্তু নবীজি তো আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ আল্লাহর নামের পাশে নবীর নাম ঠিক কি না ফরজ নামাজের পাশেই নবীর সুন্নাহ রোজা দেখো দিনের বেলা একটা রোজা রাখা ফরজ মাত্র তুমি কি করবে বানাহাত ত্যাগ করবা সহবাস ত্যাগ করবে ঠিক না অন্যায় অপরাধ তুমি ত্যাগ করবে একটা রোজা ফরজ আর রাতের বেলা তুমি যা করো দেখো খোঁজ দিয়ে সব সুন্নাহ জোরে কয় না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে আল্লাহ যেখানে রাসুল তাহলে তুমি কিভাবে বলবা যে নবী আমার মতো বললেই তুমি কিভাবে মানবা তোমাকে মনে করতে হবে এই পৃথিবীর যত বড় স্কলারশিপ নেওয়া লোক হোক আমার নবী যদি চিনতে না পারে তাহলে আমি সেই স্কলারশিপ করা লোককে আমি এক সেকেন্ডের জন্য গ্রহণ করব না করব এই করব না এইটাও আমি নিজের জন্য কথা বলে না তুমি কে গ্রহণ করবে না বা আমাকে গ্রহণ করবে না এটাও তুমি নিজের জন্য করবা কারণ তুমি যখন নবীকে ছোট করবে ছোট করে কথা বললে যখন তুমি বলবা না হুজুর আমি মানি না তাহলে তুমি তোমার ঈমানকে তোমার জন্য তাজা মনে করছো আবার আরেকজন বলবে আমার নবী ব্যনসির ওবে মেসাল তুমি বলবা হ্যাঁ এটা ঠিক তাহলে এই আলেম তুমি ভালোবাসবা সমর্থন করবা কারণ তার আকীদা ঠিক আছে আকীদা যদি ঠিক না থাকে তুমি পাহাড় পরিমাণ আমল করলে লাভ নাই কথা কি বুঝতে পারছে কথা বুঝতে পারছে এগুলো বুঝে নিতে হবে এগুলো বলার কারণ হলো তুমি বলো নবীজি আমার মতো তুমি মনে করো কি আরে জাস্ট স্লিপ অফ টাং আসলে না এটাকে তো ছোট্ট বলে উড়িয়ে দিলে চলবে না এটা আকিদাগত বলো কি কথা বলে না

কোন জায়গাটাকে কিভাবে মূল্যায়ন করতে হবে এই জায়গাটা আপনাদের এই কারণে নাই আর না থাকার কারণে আপনাদের এত বিশাল বাপরে বাপ আপনি কি জমিদার হয়েছে জুমার বয়ান চলতেছে আর আপনি গেট আপ লইয়া চেহারে মোরলের মতো বৈশা রয়েছেন জুমার আজান দিছে নামাজ শুরু হবে কি হবে নামাজ শুরু হবে আপনি গেলি গিয়ে চলে গেলেন কেন অসুস্থ ও আচ্ছা ও আচ্ছা বুঝতে পারছি না তো তাড়াতাড়ি গেল তাড়াতাড়ি এলো না আমি কই না কোন লাড়িটাড়ি রেডি করতে কে সামাল লাগে লাড়ি মিয়া আপনাদের মধ্যে এমন লোক আছে একবার হামুক কিমুক করতে মুলত আছে না আমি কথাটা কইছি কিন্তু মূল তো তারার তাদের যে এক্সপেরিয়েন্স সেটা দেখার জন্য এত সুন্দর কথা কইলাম কয়েকজনে উচ্চ আওয়াজে হাসছে হাসির কারণে তার ভিতর থেকে ক্লান্তি দূর হয়ে গেছে অস্বাভাবিক মনভাব দূর হয়ে গেছে তারা হাসতে তো পারলেন না এই মিয়া মাহফিলে কত হাজার লোক আসবে সেটা দেখার বিষয় নয় সবচেয়ে বড় দেখার বিষয় যারা আছে তাদের মনোযোগটা কোন দিকে সেটা হলো বড় বিষয় ঠিক কথা বলেন না কেন এই মিয়া নেগেটিভ সাইডে লোক থাকবে বেশি ওই ফিরস্তাই বিচারের দিন জাহান্নামে লোক হবে বেশি ঠিক পজিটিভ সাইডে লোক থাকবে কম এতটাই কম হাদিস শরীফের মধ্যে আসছে প্রতি হাজারে ৯৯৯ জন জাহান্নামী মাত্র একটা লোক হবে জান্নাতী ঠিক তাহলে প্রকৃত মুসল্লির সংখ্যা প্রকৃত ওয়াজ হনার মানুষের সংখ্যা কম প্রকৃত দানবীরের সংখ্যা সব ভালো মানুষের সংখ্যা দিন দিন কমতে থাকবে আর এই যত কমবে ততই অপরাধীদের উপর গজব কাছে চলে আসবে আপনারা কে কে একটু পরে মাফিল ছেড়ে চলে যাবেন হাত তোলেন যাইতেন না কেউ সবাই আমি যত্ন থাকবেন সারা রাত সারা রাত ওয়া একটা এমন ডরাইছে সারারাত মানে হ্যাগ হয়ে গেছে একবারে হ্যাঁ শেষ হলে না তো আমি কই আমি থাকতে সবাই চলে যাবে যাইবে যদি না যান সামনে আই আইয়েন সামনে আইয়েন জান্নাতের বাগানে সিস্টেম নাই বসা আপনি আপনার মন মতো বসার সিস্টেম নাই জান্নাতের বাগানে বসতে হলে মসজিদে যান যেখানে যান মৌচাকে যেইভাবে মৌমাছি বসে সেইভাবে বসতে হবে মৌচাকে যেইভাবে মৌমাছি বসে সেই ঠিক সেইভাবে বসতে হবে কথা বলবেন না এই এটা জান্নাতের বাগান এখানে আসলে গুনা ঝরে যায় গুনা যুক্ত হয় না এটা কিসের বাগান আরো জনের জান্নাত

অফিস তো আছে দয়অন কি দর্তা মিনিট বইতে হইব এই মিয়া মুমিনের জন্য তার খেতে কাজ করা ইজ ইবাদত ঠিক যেই ব্যক্তি একটা সমাজের মধ্যে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে কয়টা কথা বলেন না কেন কয়টা একটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে সে যেন 80 বছরের ইবাদতের চাইতে উত্তম কাজ করলো আপনি চেয়ারম্যানকে ছোট করে দেখবেন কি করে চেয়ারম্যান সাহেবকে সাইরা দেব কমিটির লোকের একটা আবদার আছে আবদার আছে কি আমার তারা আসার সময় আমি তাদের সাথে রাগ করছি আমার মাইক দেওয়ার কথা দশটা আপনাদের রাস্তা যে এত নষ্ট আমি জানতাম না আপনার আড়াই ঘন্টা সময় লাগছে একটা প্রাইভেট কারে করে আপনি চিন্তা করেন কেমন জঘন্য রাস্তা আড়াই ঘন্টা আমি ঢাকা যাইতে লাগে না কুমিল্লা থেকে আইসি পাক্কা দুই ঘন্টা বাইশ মিনিট লাগছে আপনাদের এখানে ঘড়ি ধরে আসছি ড্রাইভার এমন না বলে জেমে টেমে পড়ছে আমি যে দশটা বাজে আসতে পারি না লজ্জায় মরে যাচ্ছি বহু বছর আগে এই থেকে গেছিলাম 5 মিনিট দেরি করে আজকে আইসি পাঁচ মিনিট বাইশ মিনিট দেরি করে মাহফিল কমিটি ম্যাক্সিমাম মাহফিল কমিটি মিশা কথা কয় জানেন এটা হ্যাঁ সে ওই আমারই এই পিচ্ছি ডেক সবসময় কইব কয় হুজুর মাহফিল কমিটি মিনিমাম মিনিমাম বিশ কিলোমিটার চুরি করে কখন ওই তো সামনে আইয়া আইতে দেখি গাড়ির একদা গ্যাস পঁচিশ কিলোমিটার দাওয়া দাঁড়িয়ে একদা গ্যাস দিয়ে আজকে যদি আমার সকালেও